গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো ষোলোই জানুয়ারি, বারটা হলো বৃহস্পতিবার। কাল ছিল পনেরোই জানুয়ারি, কাল আমি কোনো ব্লগ শ্যুট করিনি, তবে আজকের ব্লগটা একদম সকাল থেকেই শুরু করলাম। তো সকালবেলায় ঘুম থেকে উঠে ঘরটা ঝাড় দিয়ে মুছে একবারে স্নান করে নিয়েছি। আর স্নান সেরে প্রথমেই চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে একটুখানি সাবু ভিজিয়ে রাখলাম, আর তারপর চলে এলাম ছাদে। স্নানের সময় কিছু জামাকাপড় কেচেছি, সেই সাথে কালকের কিছু ভেজা জামাকাপড় ছিল সেগুলোও নিয়ে এসেছি। এখন সমস্ত জামাকাপড়গুলো মেলে তারপর নিচে যাব। তবে ওদিকে দেখছি মণ্ডলবাবু এসে দাঁড়িয়ে আছে। তবে জানো, আমি যে বিনসের বীজগুলো লাগিয়েছিলাম তার মধ্যে তো দু তিনটে গাছ হয়েছিল। তো এই গাছে একটা বিনস হয়েছিল, সেটাও আমি তোমাদের একবার দেখিয়েছিলাম। তো সেই বিনসটা বেশ বড় হয়েছে। মণ্ডলবাবুকে বললাম তুমি আজকে এটা তোলো, আজকে এটা খাবারে ব্যবহার করব, কখন আবার হনুমান এসে খেয়ে যাবে। তো এদিকে আগের ছুটিতে মণ্ডলবাবু শাকের বীজগুলো ছড়িয়ে গেছিলো, শাকগুলোও বেশ বড় হয়েছে, সেই সাথে ওলকপিটাও বড় হয়েছে। তবে আজ আর তুলবো না, আর একটু বড় হোক তারপর তুলবো। তো এদিকে আমি নিচে চলে এসেছি, আর নিচে এসে আগে ওয়ার্ড্রপ থেকে আজকে একটা নতুন বাসন বের করছি। আজকে আমি যে বাসনটা বের করছি সেটা আমি অনেকদিন আগে কিনেছি বহরমপুর থেকে অফলাইনে। এর আগে তোমাদের দেখিয়েছিলাম কিনা মনে নেই, তবে আজকে দেখাবো। তো এদিকে দেখছি কাকিমা আর অক্কবাবু এসেছে। অক্কবাবুকে বললাম বিস্কিট খাবে, তো ও তো হাত বাড়িয়ে নিল। আর কাকিমা এসেছে একটা টমেটো নেওয়ার জন্যে। কাকিমাকে টমেটোটা দিয়ে দিলাম। আর এবার তোমাদেরকে আমার এই নতুন বাসনটা দেখাই। তোমরা তো এতদিনে আমাকে চিনেই গেছো, আমার বাসনকোসনের প্রতি একটু শৌখিনতা আছে। রান্না করতে পারি আর না পারি, তবে নিত্য নতুন বাসন ব্যবহার করতে আমার ভীষণ ইচ্ছে করে। আমার সামাজিক বিয়েটা হয়েছিল দু হাজার ষোলো সালের উনতিরিশে জানুয়ারি, আর শ্বশুরবাড়িতে আমি আর আমার হাজব্যান্ড সেপারেট হয়ে যাই দু হাজার কুড়ি সালের আগস্টের ছ তারিখে। তো তারপর থেকে একটু একটু করে বাসনকোসন কেনা শুরু করি। সত্যি কথা বলতে যখন আলাদা হয়েছিলাম তখন আমার কাছে খুব বেশি বাসনকোসন ছিল না, না থাকাটাই স্বাভাবিক। তবে এখন আমার কাছে টুকটুক করে অনেক বাসন আছে, আর আমি অনেক কিছুই কিনেছি। বিশেষ করে যবে থেকে আমি ইউটিউব থেকে ইনকাম করতে শুরু করেছি তারপর থেকে আমি আমার ছোট ছোট শখগুলোকে পূরণ করতে শুরু করি। তো এই যে যে বাসনগুলো তোমরা দেখছো, এই ধরনের যত বাসন আছে সবই কিন্তু আমি আমার নিজের ইনকামে কিনেছি। না বরের কাছে চাইলে যে পেতাম না এমনটা নয়, তবে বিয়ের পর থেকে আমার পেছনে ও অনেক খরচা করেছে, ওর অনেক টাকা আমি নষ্ট করেছি। এই যেমন ধরো বিয়ের পর থেকেই বহরমপুরে থাকা, সেখানেও অনেক টাকা নষ্ট হয়েছে। চাকরি বাকরি তো পেলাম না, আবার তো মুখ উঠিয়ে সেই বাড়িতেই চলে এলাম। তবে সেটা নিয়ে আজ পর্যন্ত ও একটা কথাও বলেনি। ও শুধু একটা কথাই বলে, তুমি তো চেষ্টা করেছিলে। তবে কি বলতো, নিজের তো খারাপ লাগে কখনো কখনো, তাই না?
প্রত্যেকটা মেয়েরই তো স্বনির্ভর হওয়ার পেছনে কিছু না কিছু কারণ থাকে। আমি মণ্ডলবাবুর মেরুদণ্ড হতে চেয়েছি। বিয়ের পর একটা জিনিস অনুভব করেছি যে মণ্ডলবাবুর পাশে কেউ নেই আর তার পাশে আমাকে দাঁড়াতে হবে। তো সেটাই চেষ্টা করেছিলাম, কিন্তু আমি ব্যর্থ। হ্যাঁ, আজ হয়তো আমি ইউটিউব থেকে কিছু ইনকাম করি, তবে এই ইনকাম দেখে কোনোদিনই আমার বরকে আমি বাড়িতে ডাকতে পারবো না, আর ও বাড়িতে আসবেও না, এটাও আমাকে বলেই দিয়েছে। ও আমাকে বলেছে, তুমি যদি মাসে পঞ্চাশ হাজার টাকাও ইনকাম করতে পারো তবুও আমি কোনোদিন বাড়িতে আসবো না, কারণ এই কাজের তো কোনো সিকিউরিটি নেই বলো। আর আমার খুব ইচ্ছে ছিল আমি চাকরি পেলে মণ্ডলবাবুকে কুড়ি বছরে বাড়িতে চলে আসতে বলবো। তো সেই জন্যে কখনো কখনো আরও বেশিই খারাপ লাগে। কোন মেয়েটা চায় না বলো তো তার নিজের মানুষটার সঙ্গে থাকতে? তবে আমার ইচ্ছে থাকলেও উপায় নেই। জীবনে আমি অনেক ভুল করেছি আর সেই ভুল থেকে অনেক শিক্ষাও পেয়েছি। তবে সবথেকে বড় শিক্ষা কি পেয়েছি জানো? আগে নিজের জন্যে ভাবো, তারপর সবার জন্যে। আমার বর আমাকে সবসময় একটা কথা বলতো, আগে নিজের পায়ের তলার জমিটা শক্ত করো, তাহলে দেখবে তুমি আরও পাঁচজনকে সেই জমিতে দাঁড় করাতে পারবে। তবে কি বলতো, সেই মুহূর্তে সেই বিষয়গুলো আমি বুঝতে পারিনি, তবে এখন সেই বিষয়গুলো আমি হাড়ে হাড়ে বুঝতে পারি। জীবনের প্রথম ধাপে তুমি যদি নিজের জন্যে ভাবো, তাহলে দ্বিতীয় ধাপে তুমি সবার জন্যে করতে পারবে, আর তৃতীয় ধাপটা তোমার মহাসুখে কাটবে। তবে জীবনের প্রথম ধাপেই যদি তুমি সবার জন্যে ভাবো, তাহলে দ্বিতীয় ধাপ আসতে আসতে তোমার জীবন থেকে যে সমস্ত বিষয়গুলো চলে যাবে সেগুলো তুমি আর কখনো ফিরে পাবে না। আর যাদের জন্যে করবে তারাও কিন্তু তোমাকে সেই যোগ্য সম্মানটা দেবে না, কারণ তখন আর তোমার কাছে দেওয়ার মতো কিছুই থাকবে না। আসলে বিষয়টা এটাই, তুমি যদি সবাইকে সব কিছু দিতে পারো তাহলে তুমি সবার কাছে ভালো হবে, আর যখন তুমি দিতে পারবে না তখন তুমি সবার কাছে কালো হয়ে যাবে। তবে আমার এই বিষয়টা বুঝতে অনেকটা দেরি হয়ে গেছে গো, তাই জীবন থেকে অনেক কিছু আমি হারিয়ে ফেলেছি। আর হারিয়ে ফেলেছি বলেই না এই বিষয়গুলো খুব ভালো করে বুঝি। জানি কিছু মানুষ বলবে আমি জ্ঞান দিচ্ছি, জ্ঞান সেই দিতে পারে যে ধাক্কা খেয়েছে, আর আমি ধাক্কা খেয়েছি, সেই জন্যে এই জ্ঞানের কথাগুলো বলেই ফেলি। যাই হোক, আজকে সকালবেলায় সাবুর পায়েস করেছি আর সেই সাথে করছি চিড়ের পোলাও। সাবুর পায়েসটা অনেক দিন থেকেই মণ্ডলবাবু খেতে চেয়েছিল, তবে সাবুর পায়েস কী করে করতে হয় সেটা আমার জানা ছিল না, আর সেই সাথে কেমন লাগবে খেতে সেটা ভেবে করাও হচ্ছিল না। তো আজকে সকালবেলায় ওই দুধ গরম করে দুধের মধ্যে খেজুর গুড় আর সাবু দিয়ে একটুখানি এলাচ গুঁড়ো আর কয়েকটা কিশমিশ দিয়ে সাবুর পায়েসটা বানিয়ে নিয়েছি। দেখে তো মনে হচ্ছে ভালোই হয়েছে। তবে হ্যাঁ, দুধটা কিন্তু আমার বাপের বাড়ি থেকে এসেছিল, মানে বৌদি পাঠিয়েছিল। কালকেই ভেবে রেখেছিলাম ওই দুধটা দিয়ে মণ্ডলবাবুকে একটু সাবুর পায়েস করে দেবো।
তো মণ্ডলবাবুর জন্য একটু বাটিতে তুললাম, আর এখন ও বাড়িতে দেওয়ার জন্যে কেটলিতে একটু রেখে চলে এসেছি ছোটিকে একটু দিতে। নেতুবাবু এখনও স্কুল থেকে আসেনি, তবে ছোটি এদিকে খেতে বসেছে, ওকে একটু দিয়ে দিলাম। আর এবার আমি আর মণ্ডলবাবু খেতে বসবো। আজকে জানো তো অন্যান্য দিনের তুলনায় আমি একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, কারণ কালকে রাত্রে ভ্লগ এডিট করিনি, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম সকালবেলায়, সেই জন্যে উঠতে আমার কষ্টও হয়নি। আর সকাল সকাল আজকে আমার ব্রেকফাস্টও রেডি হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে ওই সাড়ে নটা মতো। সাড়ে নটার মধ্যে চিড়ের পোলাও, সাবুর পায়েস আমি রান্না করে ফেলেছি, এটা আমার কাছে বিরাট বড় ব্যাপার। তবে দুঃখের বিষয় হলো আমি ঠিকঠাক করে ভ্লগগুলো আপলোড করতে পারছি না। আমি যদি এডিট করতে না পারি কি করে আপলোড করবো বলো তো?
তোমাদের ক্যাম্পে এত ভালো বানায়?
তা কিন্তু সম্ভব?
তুমি তো আগে বলতে ক্যাম্পের খাবার সব থেকে ভালো লাগে, বাড়ির খাবার ভালো লাগে না।
কারণ তুমি ভালো করে রান্না করো না, তোমার তোমারটা ভালো লাগে।
তাই তাই তাহলে আমি রান্না শিখে গেছি।
হুম।
হুম,
ভালো ভালো হোটেলে এত সুন্দর পাওয়া যাবে না, এত কিছু দেবেই না ওরা।
তাই বাবা, এত সুনাম করছে, ব্যাপার কি?
সুনাম করার মতো বানিয়েছো।
তাই।
হুম।
সারাদিনে যতটুকু যা কাজকর্ম করি তাতে এত ক্লান্ত হয়ে যাই, রাতে না ঘুম পেয়ে যায়, আর সেই জন্যেই আমার ভ্লগ এডিট করা হচ্ছে না। এ মাসে তো এমনভাবে আমি ভ্লগ আপলোড করছি, জানি হয়তো তোমাদের অনেকেরই বিরক্ত লাগছে, কিন্তু কি করব বলো, আমিও পেরে উঠছি না। একা হাতে সব দিক সামলানো আমার মতো নিকম্মার ঢেকির পক্ষে তো সম্ভব নয়। তো এদিকে মণ্ডলবাবু অক্কবাবুকে নিয়ে এসেছে, তো এখন অক্কবাবুকে একটু চিড়ের পোলাও খাওয়াচ্ছি। ও তো আজকাল আমাদের সঙ্গে ঝাল খেতে শিখে গেছে জানো তো। মণ্ডলবাবু বলছে ওকে পায়েস খেতে, ও পায়েস খাবে না, ও আমার সঙ্গে চিড়ের পোলাওটাই খাবে। ও বুঝতে পেরেছে ওটা হয়তো মিষ্টি জাতীয় খাবার, তো জেঠু তো কিছুতেই খাওয়াতে পারছে না। তবে দেখো চিড়ের পোলাওটা কিন্তু অনায়াসে নিয়ে নিচ্ছে। তো জেঠুকে বললাম দাও আমি একটু খাইয়ে দিই, একবার যদি টেস্ট পেয়ে যায় ছেলে তখন আবার খেতে চাইবে। তো এবার খেয়েছে, আর এখন দেখো জেঠুর কাছ থেকেও নিচ্ছে। তো আমাদের অক্কবাবু সত্যিই বড় হয়ে গেল দেখতে দেখতে গো, কত কিছু খাওয়া শিখে গেল ছেলেটা। তবে আজকে একটা নতুন জিনিস শিখলো, জেঠু ওকে হাত দিয়ে দেখালো টেস্টি হয়েছে খাবারটা। আমি তো ভাবলাম ও হয়তো কথাটা অতটা নোটিস করেনি, তবে খানিকক্ষণ বাদে দেখছি ও জেঠুর মতো হাত করে দেখাচ্ছে। তো এটা আজকে আমাদের অক্কবাবু নতুন শিখেছে, সেই সাথে ওর হাত, পা, চোখ, কান, নাক, চুল সমস্ত কিছু দেখাতে শিখে গেছে ছেলেটা জানো। ওই দেখো আমাকে সব কিছু দেখালো। আজকে জানো তো চিড়ের পোলাওটা খেতে না খুব ভালো হয়েছে, অন্যান্য দিনও ভালো লাগে, তবে আজ একটু বেশি ভালো লাগলো। মণ্ডলবাবুও একই কথা বলছিল। তো মনে হচ্ছে সাবুর পায়েসটাও খেতে ভালো হয়েছে, মানে অক্কবাবুর আর অক্কবাবুর জেঠুর খাওয়া দেখে মনে হচ্ছে।
তো ওদের দুজনের খাওয়া দেখে না আমি আর লোভ সামলাতে পারলাম না। আমি ভেবেছিলাম আমি একটু পরে পায়েসটা খাবো, তবে আমিও খানিকটা বাটিতে নিয়ে বসে পড়েছি। আর অক্কবাবু এখন আমার কাছ থেকে খাবে ভাবলো, কিন্তু মাথাটা সরাতে গিয়ে না মাথায় একটু লেগেছে, আর সেটা আমরা খুব একটা পাত্তা দিইনি। আর পাত্তা দিইনি বলে ও আবার নিজেই হাত দিয়ে দেখাচ্ছে যে ওর ব্যথাটা লেগেছে। তবে না, খুব একটা গল্প করতে করতে খেলে হবে না, কারণ আজকে সারাদিনে অনেক কিছু পরিকল্পনা করেছি। আজ দুপুরে ভেবেছি একটু চিকেন আর ফ্রাইড রাইস করব, আর বিকালবেলাতে ভাবছি একটু মেলায় যাব। আমাদের পাশের গ্রামে মেলা আছে, সে সম্পর্কে না হয় তোমাদের পরেই বলছি। এদিকে অক্কবাবুর কাণ্ড দেখেছো, জেঠু দিচ্ছে, জেঠুরটা খাবে না, জেম্মারটা খাবে। তো যাই হোক, অক্কবাবুর সঙ্গে হাই ফাইভ করতে করতে খাবারটা শেষ করে নিয়েছি। আর এদিকে নেতুবাবু স্কুল থেকে চলে এসেছে। সকালের খাবার দাবারের পর্ব তো শেষ হলো, আর এবার সিঙ্কে যে বাসনগুলো জমিয়েছি সেগুলো ধুয়ে দুপুরে রান্নার জোগাড় শুরু করব। তবে খানিকটা জোগাড় মণ্ডলবাবু করতে শুরু করেছে। ও মাংসের জন্যে বেশ খানিকটা আদা নিয়ে ছাড়াতে বসেছে, ওদিকে অক্কবাবু খেলা করছে। আর আজকে আমাদের ঘরে দিবায়নদা এসেছে। দিবায়নদাকে তোমরা হয়তো আগেও দেখেছো। দাদা মণ্ডলবাবুকে দেখতে এসেছে। সম্পর্কে দাদা মণ্ডলবাবুর কাকা হয়, কিন্তু ওনাদের দুজনার আচরণ হলো বন্ধুসুলভ। দাদা মণ্ডলবাবুর থেকে বয়সে একটু বড়, কিন্তু ছোট থেকে ওনারা বন্ধুর মতোই মিশেছে। তো দাদা তো চলে গেছে, আর এখন মণ্ডলবাবু এক্সারসাইজ করতে বসেছে। আর আমি এদিকে মাংসের আর ফ্রাইড রাইসের যে কাটাকাটিগুলো বাকি ছিল সেগুলো করে নিলাম। আর এবার এই সবজিগুলোকে আমি একে একে একটু ধুয়ে রাখি। সমস্ত সবজিগুলো ধুয়ে একবার মাকে ফোন করলাম, বললাম হাতে যদি সময় থাকে তাহলে একবার ঘুরে যেও। তবে এদিকে আমার হাতে সময় ছিল বলে কিছু পেঁয়াজ আমি কুচিয়ে রাখলাম, তবে পুরোটা রাখতে পারিনি। আগে মণ্ডলবাবুর এক্সারসাইজটা একটু করিয়ে দিই, কিছু ও নিজে করেছে আর কিছু আমি করিয়ে দিলাম। আর তারপরে এদিকে দেখছি মা চলে এসেছে, সেই সাথে এসেছে কাকিমা। মা আর কাকিমার জন্যে আমি একটু করে পায়েস তুলে রেখেছিলাম বাটিতে, সেটাই ওনাদের দিয়ে দিলাম। কাকিমা তো প্রথমে বুঝতেই পারছে না এটা আমি কি রান্না করেছি, তবে মা বুঝতে পেরেছে। তো এদিকে যে কেটলিটায় পায়েস রেখেছিলাম সেটা মাকে দিয়ে দিলাম। আচ্ছা, তোমরা না আমার কাছে একজন জানতে চেয়েছিলে মণ্ডলবাবুর কি হা করতে সমস্যা হচ্ছে? একটু সমস্যা হচ্ছে, প্রথম দিকে সমস্যাটা অনেকটাই হয়েছিল, তবে সেই সমস্যাটা অনেকাংশে কমে গেছে, এখন একটু কম হচ্ছে। তো এদিকে মা তো বাড়িতে চলে গেল, আর আমি এদিকে বাকি পেঁয়াজগুলো কুচিয়ে নিলাম। আর এবার ভাবছি মাংসের মশলাটা একটু করে নেব। তার জন্যে পরিমাণ মতন আদা, গোটা জিরে, গোটা ধনে, দুটো টমেটো, সেই সাথে বেশ কিছু কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট করে নিয়েছি। তবে তোমরা কি লক্ষ্য করেছো আজ আমি মাংসের মশলা করতে গিয়ে কিছু একটা মিস করেছি? কি মিস করেছি সেটা আমি তোমাদের পরে বলছি, তবে তোমরা যদি বুঝতে পারো সেটা আমাকে কমেন্টস করে জানাও।
তো এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্যে, আর সেই সাথে ফ্রাইড রাইসের কাটাকাটিগুলো শুরু করলাম। তো বিনসগুলো কাটতে কাটতে এদিকে কড়াইটা গরম হয়ে গেছিলো, তাই আলুগুলো ভাজতে বসিয়ে আমি গাজরটাও কেটে নিলাম। তবে এদিকে না মণ্ডলবাবু এসেছে, আর ও বলছে দাও কাটাকাটিগুলো আমি করে দিই। তো আমার তো গাজর কাটা হয়ে গেছে, তবে ক্যাপসিকামটা কাটতে বাকি আছে। ও এখন ক্যাপসিকামগুলো কাটতে বসেছে। এর আগের ছুটিতে মণ্ডলবাবু চলে যাওয়ার পর থেকেই ভাবছিলাম একদিন ফ্রাইড রাইস আর চিকেন করব। আসলে ও চলে যাওয়ার পর করব ভেবেছিলাম, কারণ ও এই ধরনের খাবার দাবার খুব একটা পছন্দ করে না। ও সাদা ভাত খেতেই বেশি পছন্দ করে। তবে তোমাদের মনে আছে তাপসবাবু যেদিন বাড়ি থেকে গেছিল সেদিন আমি ওকে ফ্রাইড রাইস আর চিকেন রান্না করে দিয়েছিলাম। তো সেটা খেতে ওর খুব ভালো লেগেছিল। ও কিন্তু ওর দাদার মতো খুব একটা ফ্রাইড রাইস পছন্দ করে না। তো ওর ভালো লেগেছিল বলেই ভেবেছিলাম আরও একদিন করে ওদের খাওয়াবো। মণ্ডলবাবু যাওয়ার পর ছোটি আমাকে বেশ কয়েকদিন চিকেন রান্না করে খাইয়েছে, তবে আজকাল করতে করতে আমার করাই হচ্ছিল না। এদিকে মণ্ডলবাবু বাড়িতে চলে এসেছে, আর আজকে সেই চিকেন আর ফ্রাইড রাইস হচ্ছে, তবে মণ্ডলবাবুর সম্মতিতে। তো চিকেনটা তো এনেছিলাম মণ্ডলবাবুর বড় মামার ছেলে বৌমার জন্যে, ওরা তো ওর পিসির ঘরে খেয়েছিল, তো চিকেনটা রান্না হয়েছিল না। তো মণ্ডলবাবুকে বললাম তাহলে ছোটিদেরকেই রান্নাবান্না করে খাইয়ে দিই, কারণ অনেক দিন থেকেই ভাবছি ওদেরকে খাওয়াবো। আজকের এই খাবারটা অবশ্য কালকে বানানোর কথা ছিল, তবে কালকে না মণ্ডলবাবু বাড়িতে ছিল না, সেই সাথে ঘরে ফ্রাইড রাইসের চালটাও ছিল না। কালকেও ওর কাজের জন্য একটু তেহট্ট গেছিল, তখন ফেরার সময় চালটা নিয়ে এসেছিল। মাংসটা তো বসিয়ে দিয়েছি, খানিকক্ষণের জন্য একটু ঢেকে দিলাম। আর এবার ছোটির কাছ থেকে ওর হাঁড়িটা এনে খানিকটা জল গরম বসালাম। তবে এদিকে আমি যে ভুলটা করেছিলাম সেটা সংশোধনটা করে নিচ্ছি। আমি না আজকে মাংসে রসুন দিতে ভুলে গেছিলাম, তো রসুন খানিকটা পেস্ট করে দিয়ে দিলাম। পেঁয়াজ ছাড়া তবুও মাংস খাওয়া যায়, তবে রসুন ছাড়া মাংস খাওয়া অসম্ভব হয়ে যেত। ভাগ্যিস মনে পড়েছিল। ওদিকে মণ্ডলবাবুকে ফিজিওথেরাপি করাতে এসেছে। ও অবশ্য ক্যাপসিকামগুলো কেটে দিয়ে গেছিলো, খানিকটা আমি মাংসে দিলাম আর খানিকটা ফ্রাইড রাইসে দেবো। আমার মাংসে ক্যাপসিকাম ভীষণ ভালো লাগে খেতে। তো মাংসটা কষানো প্রায় হয়েই গেছে। আর এদিকে আমি মাংসে একটু হলুদ দিয়ে দিলাম আর জলের মধ্যে লবণ আর তেলটা দিয়ে দিলাম। বাসনপত্র আমি অনেকই কিনি, তবে জানো আসল জিনিসটাই আমার এখনও কেনা হয়নি। আমার ভাত রান্না করার মতো হাঁড়ি নেই, তবে একেবারেই যে নেই তা কিন্তু নয়, আছে। যেগুলো আছে সেগুলো আমার খুব একটা কাজে লাগে না, তাই ভেবেছি একটা হাঁড়ি কিনবো। তো আজকে ছোটির হাঁড়িটা এনেছি, কারণ আজকে না এক কিলো চাল রান্না করছি। আমার কাছে যে ভাত রান্না করার জায়গাটা আছে সেটা হয়তো ছোট হয়ে যেত, তো সেই জন্যে ছোটির হাঁড়িটা নিয়ে এলাম। আর এদিকে ভাতটা আমি করেও নিয়েছি। ভেবেছিলাম মণ্ডলবাবুকে বলবো ভাতের মারটা একটু ঝরিয়ে দিতে। ও আবার ওদিকে স্নান করে রেডি হচ্ছে, ওর একটু বেরোনোর আছে। তো এদিকে ও চলে এসেছে আর মাংসটাও আমার কষানো হয়ে গেছে। ওকে বললাম একটু জলটা দিয়ে দিতে। আজকে কিন্তু মাংসে আমি গরম জল ব্যবহার করেছি।
তো মাংসটা এদিকে আস্তে আস্তে হোক, আর এদিকে আমি ভাতটা একটু নামিয়ে রাখলাম। আসলে ভাতটা মনে হচ্ছিল একটু বেশি নরম হয়ে গেল, তো সেই জন্যে গামলাতে নামালাম। আর এদিকে মণ্ডলবাবুকে দু পিস কষানো মাংস দিয়ে বললাম একটু খেয়ে বলো সব কিছু ঠিকঠাক আছে কি না। ও আজকে যাবে ওর একটা বন্ধুর বাড়িতে। আসলে ওর বন্ধুর বাবা মারা গেছেন, তো সেদিন যে শাড়িটা কিনলাম সেই শাড়িটা কিনেছি আমি ওর বন্ধুর মায়ের জন্যে। ওর বন্ধুর বাড়িটা কাঠালিয়াতে, তো সেখানে আজকে হাটবার, তো সেখান থেকে কিছু ফল কিনবে, তো ফল আর এই শাড়িটা একবারে দিয়ে আসবে। আসলে আমাদের আবার ডাক্তার দেখানোর ডেট আছে, তো যেদিন ওই বাড়িতে শ্রাদ্ধানুষ্ঠান সেদিন আমরা যেতে পারবো না। ওদিকে মণ্ডলবাবু তো বেরিয়ে গেল, আর এদিকে আমি ফ্রাইড রাইসের জন্যে যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেগুলো একটু ভেজে নিচ্ছি। তবে আজকে মাংসটা যে কী পরিস্থিতির মধ্যে রান্না করলাম সে কথা আর কি বলবো। তো আজকে হঠাৎ করেই আমার শ্বশুরমশাইয়ের শরীরটা খারাপ করে। উনি বাড়ির সামনের যে সেলুনটা আছে ওখানে চুলদাড়ি কাটাতে গেছিলেন। ওখানে যাওয়ার পর ওনার মাথাটা একটু ঘুরে যায়। আমার বড় যা শাশুড়িকে ডেকে বলল বাবার শরীর খারাপ করছে, আর সেটা শুনে যে অবস্থায় মাংসটা ছিল সেই অবস্থায় রেখেই ছুটেছিলাম। ঘটনাটা মণ্ডলবাবু বাড়ি থেকে বেরোনোর আগেই ঘটেছে। তো ও ধরে বাড়িতে নিয়ে এলো, উনি স্নান ধান করে এখন রেস্ট নিচ্ছেন। আর আমার এদিকে মাংসটা রান্না হয়ে গেছে, তবে না মাংসটা কিন্তু পুড়ে টুড়ে যায়নি। তবে এদিকে আবার আরেক কাণ্ড ঘটে গেছে। মণ্ডলবাবু বাড়ি থেকে বেরোনোর পর কাকিমা আর অক্কবাবু এসেছিল। তো অক্কবাবু আমাদের ঘরের সামনে ওই ছোটির সিঁড়ির ওপরে খেলা করছিল, আর কাকিমা সবে আমাকে জিজ্ঞেস করেছে মণ্ডলবাবু কোথায় গেছে। তো আমি কাকিমাকে বলছি যে এরকম ওর বন্ধুর বাড়িতে গেছে। কথাটা আমার মুখ থেকে শেষও হয়নি, ওদিকে অক্কবাবু সিঁড়ির ওপর থেকে পড়ে গেছে। কি করে পড়েছে সেটা আমরা কেউ দেখিনি। আমি ঘরে ছিলাম, কাকিমা আমার ঘরের সামনে দাঁড়িয়েছিল, ছোটি ওদিকে কলপাড়ে ছিল। আর এদিকে অক্কবাবুর যে মাথাটা পড়েছে সেটা আমরা বুঝতে পেরেছি, কারণ মাথা পড়লে যেমন একটা শব্দ হয় সেই রকম জোরে শব্দ হয়েছিল। তো আমি তো মাথার পেছন দিকে বরফ ডলছিলাম, কিন্তু পরে দেখলাম ওর মাথার সামনের দিকে লেগেছে। যাই হোক, ছেলে তো ভীষণ কান্না করছিল, আমরা তো সবাই ভীষণ ভয় পেয়ে গেছিলাম। আসলে অক্কবাবুর কিছু হলে অক্কবাবুর বাবা ভীষণ রেগে যায়, মানে ছেলে যদি একটু কান্নাও করে তাও ওর বাবা ভীষণ রাগ করে। সেখানে ছেলে পড়ে গেছে, স্বাভাবিক একটু তো ভয় লাগবেই। তো এখন অক্কবাবুও ঠিক আছে। তো এদিকে আমিও সবজিগুলো ভেজে একবারে ওই ভাতের মধ্যে ঢেলে দিলাম। আজকে আমার কাছে অত বড় জায়গা নেই, সবজিগুলো আমি একসঙ্গে ভাতের সঙ্গে মেশাতে পারবো না কড়াইতে, তো সেই জন্যে সব কিছু আলাদা আলাদা করে ভেজে আমি এই গামলার মধ্যেই ঢেলে দিচ্ছি। আজকে সকালবেলায় ভেবেছিলাম মাংস আর ফ্রাইড রাইসটা একটু ভালো করে করার চেষ্টা করব। তবে এত খিচিবিচির মধ্যে দুটোই করলাম না, জানি না কেমন হয়েছে খেতে। তো এদিকে আমার ফ্রাইড রাইসটা হয়ে গেছে, আর ওদিকে মণ্ডলবাবুও বাড়িতে চলে এসেছে। আর এসে বলছে ওর খিদেও লেগে গেছে। তো এদিকে ও বসে পড়েছে, আর এবার ওকে খাবারটা দিয়ে দিই, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, তিনটের বেশিই বাজতে চললো। সেই সাথে ও আরও একটা খবর নিয়ে এসেছে, আজকে আমার মামি শাশুড়িরা আসছে ওকে দেখতে।
তো ও বলল ওনারা টোটোতে করে আসছে, তবে ওনাদের আসতে বেশ খানিকটা সময় লাগবে। আমাকে বলল তুমিও তাড়াতাড়ি করে খেয়ে নাও। তো আমিও বসে পড়েছি খেতে। তো ভেবেছিলাম ছোটিদেরকে দেবো, তারপরেই খেতে বসবো। তো এদিকে ছোটিরা কেউ ছিল না, ছোটি আবার স্নান করে চুল শোকাতে গেছে, তো ওকে তো পেলাম না, তাই আমি বসে পড়লাম। তবে না, খাবারটা পুরোপুরি খেতে পারলাম না, তার আগেই এদিকে মামিরা চলে এসেছে। তো কি আর করব, আমি এদিকে খাবারটা রেখে আগে মামিদের কাছে উঠে গেলাম আর মামিদেরকে বলছি উঠে বসতে, কারণ আমাদের বাড়িতে যখন কেউ আসে তখন না বুঝতে পারে না যে কোন ঘরে বসবে। আমি এদিকে ওনাদের সমানে ঘরে উঠে বসতে বলছি, আর ওনারা হয়তো দাঁড়িয়ে এখন সম্মতির অপেক্ষা করছে। যাই হোক, মামিরা অনেক ফল মিষ্টি নিয়ে এসেছে আর সেই সাথে এখন ঘরে উঠে বসেছে। আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। আমার তো চার মামি শাশুড়ি, তবে বড় মামি শাশুড়ি আসেনি। প্রথম যিনি বসে আছেন উনি আমার মেজো মামি শাশুড়ি, আর তারপর নোয়া মামি আর ওই যে ছোট মামি। তবে তিন মামিই দেখছি এক রঙের শাড়ি পরে এসেছে, তাই মজা করে বোনদের বললাম তোমরা বাদ রইলে কেন, সবাই এক রঙের পরতে তাহলে তো বেশ ভালোই লাগতো। মণ্ডলবাবু ফেরার সময় মামিদেরকে আসতে দেখে কিছু মিষ্টি এনেছিল, সেগুলোই মামিদেরকে দিয়ে আমি আবার ছুটির এদিকে এসে রান্না বসালাম। হঠাৎ করে কেউ বাড়িতে এলে না আমার খুব সমস্যা হয়ে যায়, কারণ তাড়াহুড়ো করে রান্না করতে তো আমি পারি না। তবে আজকে আমি একটু চেষ্টা করছি। তো যাই হোক, আমার দিদা শাশুড়ি আর ছোটো মামি শাশুড়ি আজ আবার নিরামিষ খাবার খান, তো সেই জন্যে ছোটির গ্যাসটা মোছা ছিল বলে ওর গ্যাসে একটু মুগের ডাল ভাজতে বসিয়েছি আর ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার কাছে কিছু বেগুন ছিল, সেই বেগুনগুলোকে ভাজার জন্যে কেটে নিয়ে চলে এসেছি ছোটির এদিকে। আমার কাছে মামিরাও চলে এসেছে আর এখন সবাই মিলে গল্প করছি। তো মামিদের বলছিলাম আমাকে একটু ফোন করে জানাতে পারতে যে তোমরা আসছো। আর এটা সত্যি বয়সটা আমার কম হয়নি, তবে এই সমস্ত বিষয়ে না আমি এখনও খুব একটা প্রস্তুত হয়ে উঠতে পারিনি। মানে হঠাৎ করে কেউ আসলে যে তাড়াহুড়ো করে রান্নাবান্না করব, সব কিছু জোগাড় করব, সেটা আমার দ্বারা এখনও খুব একটা ভালো সম্ভব হয় না। জানি আমার কথাগুলো শুনে অনেকের ন্যাকামো মনে হতে পারে, তবে এটা সত্যি যে যে কাজটা করে না তার সেই কাজে কিন্তু অভিজ্ঞতাও বাড়ে না। তো আমি যেহেতু এই সমস্ত কাজকর্ম একটু কম করেছি, তো সেই জন্যে আমার অভিজ্ঞতাও কম আর আমার সময়ও অনেকটা লাগে। তো এদিকে ছোটি আমাকে বেগুনগুলো ভেজে দিল আর আমি ডাল আর ভাতটা করে নিয়েছি। তবে যদি আরও একটু মাংস এনে রান্না করতাম তাহলে খুব ভালো হতো। তবে এই বিষয়টা না আমার মাথাতে একদমই আসেনি। ফ্রাইড রাইস যতটুকু আছে তাতে হয়তো কম হবে না, কিন্তু মাংসটা হয়তো একদম টান টান হয়ে যাবে, ছোটিদের দেওয়ার মতো হয়তো থাকবেই না। নেতুবাবুকে দু পিস মাংস দিয়েছি, আর ছোটিদেরকে কিচ্ছু দেওয়া হয়নি। তবে এটা বড় ব্যাপার নয়, ওদের তো আমি অন্য একদিনও রান্না করে খাওয়াতে পারবো। কিন্তু মামারা হঠাৎ করে এসেছে আর ওনাদের যদি খাওয়া দাওয়াতে কোনো কিছু কম হয়ে যায় সেটা একটু খারাপ লাগে নিজেরই। তবে আজকে আমার একটা বিষয় খুব ভালো লেগেছে, মণ্ডলবাবুরও আজকের ফ্রাইড রাইসটা খুব ভালো লেগেছে খেতে।
সেই সাথে ছোটো মামাও খেতে খেতে বলছে, আমি ফ্রাইড রাইস খাই না, তবে আজকে খেতে খুব ভালো লাগছে। ওদিকে বর্ষা, আমার বড় ননদ, সেও একই কথা বলছে। তবে তোমাদের সকালের দিকে বলেছিলাম না, আজ আমরা পাশের গ্রামে মেলা দেখতে যাব। আমাদের আর ছোটিদের তো যাওয়ার কথা ছিল, সেই সাথে মা এসে বলেছিল মা আর বৌদিও যাবে। আমাদের বিকাল পাঁচটায় বেরোনোর কথা ছিল, তবে মামিরা এসেছে বলে আমাদের আর যাওয়া হয়নি। তো মাকে ফোন করে বলে দিয়েছিলাম তোমরা চলে যাও, আমাদের আর যাওয়া হবে না, কারণ আমাদের অপেক্ষা করলে ওনাদেরও যাওয়া হতো না। তবে এইদিকে মামিরা খাওয়া দাওয়া করে বাড়িতে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছে। আমরা সবাই বলছিলাম আজকের রাতটা থেকে যাও, কালকে সকালবেলায় চলে যেও। তবে ওনারা কিছুতেই থাকতে রাজি হলেন না, কারণ বাকি মামারা সবাই বাড়িতে আছে। তবে হ্যাঁ, টুকটুকটা ছোটো মামার বলে খুব একটা অসুবিধা হয়নি, খানিকক্ষণ একটু বসে খাওয়া দাওয়া করে তারপর বেরোতে পারছেন। এটা যদি লোকের টুকটুক হতো তাহলে হয়তো এতক্ষণ ওনারা সময় কাটাতে পারতেন না। যাই হোক, ওদিকে ওনারা তো বেরিয়ে গেলেন, আর এদিকে আমার মা আর ভাইপো চলে এসেছে। আর মেলাতে না যেতে পারলেও মেলার জিনিস আমি ঘরে বসেই পেয়ে গেছি। মা আমার জন্য একটা হাতার খুন্তি নিয়ে এসেছে, এরকম বড় হাতা খুন্তি আমার ছিল না। তো এই মেলাতে না লোহার জিনিস, তারপর ভুট্টার খই, বাঁশের জিনিস, এই সমস্ত পাওয়া যায়। তো আগে ছোটোবেলাতে এই মেলাতে যেতাম ঠাকুমার সঙ্গে ভুট্টার খই খাওয়ার জন্যে। এখন যেমন রাস্তাঘাটে সব জায়গাতেই ভুট্টার খই পাওয়া যায়, তখন কিন্তু আমাদের এদিকে অতটা পাওয়া যেত না, এই মেলাতেই শুধু পাওয়া যেত। আর সারা বছর অপেক্ষা করে থাকতাম কবে এই মেলাটা আসবে আর কবে ঠাকুমার সঙ্গে ভুট্টার খই কিনতে যাব। আমি মেলায় যেতে পারলাম না বলে আফসোস আমার খুব একটা হচ্ছিল না, কারণ সবাই মিলে খুব সুন্দর সময় কাটিয়েছি আজকে। তবে আজকে ছোটিদেরকে না আমি খাওয়াতে পারলাম আর না ওদের মেলায় নিয়ে যেতে পারলাম, কারণ ওদেরকে আমি বলেছিলাম যে আজকে ওদের মেলায় নিয়ে যাব। নেতুবাবুও যাওয়ার জন্যে খুব উৎসাহী ছিল। ওর স্যার সন্ধ্যাবেলার পড়াটা আজকে দুপুরবেলাতেই পড়িয়ে দিয়ে গেছিল। তবে ঠিক আছে, আমাদের তো যাওয়া হলো না, তবে কালকে ওর মা বাবার সঙ্গে অবশ্যই যাবে। তো আজকের মতো ভ্লগটা তাহলে এখানেই শেষ করি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.